শুক্রবার মানে অন্যরকম একটা দিন। শুক্রবার মানে একটু ঘোরাফেরা, একটু বাইরে আড্ডা, একটু বাইরে খাওয়া দাওয়া। কারণ সপ্তাহের প্রতিটা দিনেই তো ছয়টা দিনেই বাসায় খাই। শুক্রবারের দিন একটু বাইরে বাচ্চাদেরকে নিয়ে খাওয়াইলে বাচ্চারা অনেক বেশি খুশি হয়। এক জায়গায় গেছিলাম, সেখান থেকে ক্লান্ত শরীরে আসলাম রেস্টুরেন্টে। বাচ্চারা এত বেশি ক্ষুধার্ত হয়ে গেছে, এরা আর বাসায় যাওয়ারও সময় দিচ্ছে না। তাই রেস্টুরেন্টে আসলাম, এসে এখন এদের জন্য খাবার অর্ডার দিয়েছি, চাউমিন আর চিকেন ফ্রাই, কারণ বাচ্চাদের এটা পছন্দের খাবার। তাই একটু আসলাম নওগাঁর শাহী রেস্তোরাঁ। সবাই এক নজরে এখান থেকে নওগাঁ শহর দেখতে পারবেন। এই রেস্তোরাঁয় আমি আজ প্রথম আসলাম আর কি। তা ভালো লাগলো, মোটামুটি ভালোই, পরিবেশও ভালো ছিল, কারণ গ্যামজাম নাই, নিরিবিলি পরিবেশ, অনেক ভালো লাগলো। বাচ্চারা একটু খেলতে পারলো, দেখতে পারলো। এভাবে এই জন্য বাচ্চাদেরকে মাঝে মাঝে বাইরে নিয়ে যাওয়া উচিত, তাহলে বাচ্চাদের মন মানসিকতাও ভালো থাকে। এখন যেহেতু রেস্টুরেন্টে আসছি, একটু খাবার অর্ডার দিলে তো প্রায় চল্লিশ মিনিটের মতো সময় লাগেই, তাই এখন অপেক্ষা করতেছি খাবারের জন্য। আর এদিকে এদিকে আমি একটু ভিডিও করে নিচ্ছি, আমার ক্যামেরাম্যান ছিল কিন্তু আমার ছেলে। এখন এভাবে রেস্তোরাঁর ভিতরে কেউ নেই, শুধু আমরা আর একজন মনে আছে, মানে সবাই বাচ্চাকে নিয়ে আসছে, ওই মহিলাটা ওনার মেয়েকে নিয়ে আসছে, আর আমরা আমাদের ফ্যামিলি, মানে রেস্টুরেন্ট পুরো ফাঁকা। এখন প্রায় সন্ধ্যা পার হয়ে গেছে। তারপর আমাদের এই যে খাবার আসলো, এখন এই যে চাউমিন অর্ডার দিয়েছিলাম, চাউমিন আর চিকেন ফ্রাই। আমার বাচ্চারা তো অনেক বেশি এক্সাইটেড, আর বারবার বলতেছে আম্মু তুমি এমনকি রান্না করতে পারো না। আমিও কিন্তু এইভাবে রান্না করে দেই, কিন্তু ওরা খাইতে চায় না। আজকে যে রেস্টুরেন্টে, এই জন্য ওটা বেশি মজা। দেখেন কিভাবে খাচ্ছে, অনেক মজা করে খাচ্ছে। বাচ্চাদের আনন্দ দেখলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখন সবাই মিলে খেয়ে নিচ্ছি। আমার মেয়ে তো প্রশংসা শেষ নেই, দারুণ দারুণ, তার খালি এক মানে কথা বারবার, আম্মু তুমি এমনকি রান্না করে দিবা। আমিও কিন্তু এভাবে সবজি দিয়ে রান্না করে দেই, কিন্তু ওরা খাইতে চায় না। কিন্তু রেস্টুরেন্টেরটা কেন জানি ওরা বেশি মজা করে খাচ্ছে দেখতেছি। এখন সবাই মিলে খাচ্ছি, আমার অত বেশি ভালো লাগে না চাউমিন। এখন বাচ্চাদের জন্য অর্ডার দেওয়া হয়েছে, যেহেতু খাইতেই হবে, নষ্ট করে তো লাভ নেই। এখন এই যে বাচ্চারা খেয়ে নিচ্ছে, এরা দেখলাম আমি চিকেন ফ্রাইটা মানে বেসন দিয়ে ভেজে নিছে, এই জন্য এক লেয়ারেই হয়ে গেছে। আর যে চিকেন ফ্রাই একবারে ময়দা দিয়ে যেটা বানাতো ওটা বেশি মজা লাগে, এটা আবার এরা বেসন দিয়ে মনে ভেজে নিছে, শুধু শুধু চিকেনটা বেসনের মধ্যে চুবাই ভেজে নিছে, তাই দেখে মনে হলো। এখন আমাদের খাওয়াইছে, আমার মেয়ের খাওয়াচ্ছে না, ও একাই খাবে, তাই এখন ওকে খাওয়াই দিচ্ছি। শুক্রবারের দিন একটু এভাবে বাইরে খেলেও অনেক বেশি ভালো লাগে। তারপরে এই যে এক নজরে দেখে নেন আমাদের মানে নওগাঁ শহর। আমার নওগাঁ শহর না, আমি ভাড়া থাকি সেই অনুযায়ী আমার শহর, আমার শহর অন্য কোথাও। তা এখন একটু ভিডিও করে নিলাম, অন্ধকার হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।